প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। ভবানীপুরে মমতা ব্যানার্জিকে হারাতে একই গেম প্ল্যান বিজেপির, মানে বিজেপিকে একেবারে মেটিকুলাস ডিজাইন করছে মমতা ব্যানার্জিকে ভবানীপুরে হারানোর জন্য। কিছুদিন আগেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলেছেন যে ভবানীপুরে মমতা ব্যানার্জিকে হারাবেন। তিনি এর আগে নন্দীগ্রামে হারিয়েছেন, ভবানীপুরেও হারাবেন। সেই সঙ্গে আরও তিনি কি বলেছেন যে মমতা ব্যানার্জি কোনোভাবেই যেন ভবানীপুর থেকে মেটিয়া বুরুজে না চলে যান, মানে মেটিয়া বুরুজ সংখ্যালঘু প্রবণ এলাকা, সেখানে যেন তিনি না চলে যান, মানে ভবানীপুর ছেড়ে যেন ভয়ে না চলে যান। কিন্তু এই যে কথাগুলো বলার পিছনে কি বিজেপির কোনো মাস্টার প্ল্যান রয়েছে, মেটিকুলাস ডিজাইন রয়েছে, মানে একবারে সূক্ষ্ম কোনো পরিকল্পনা রয়েছে, সেরকমটাই কিন্তু মনে হচ্ছে এখন। মমতা ব্যানার্জি কিছুদিন আগে কিন্তু একটা উদ্বেগ প্রকাশ করেছেন। কি সেই উদ্বেগ? যে আর এর মধ্যেই কি বিজেপির মাস্টার প্ল্যান, মেটিকুলাস ডিজাইন লুকিয়ে? দেখুন, TV9 Bangla একটি প্রতিবেদন করেছে, সেখানে হেডলাইন করা হয়েছে যে ভবানীপুর পুরো বহিরাগতদের দিয়ে ভরিয়ে দেওয়া হচ্ছে, উদ্বেগ মমতার গলায়। মানে বহিরাগত এনে ভবানীপুরকে ভরিয়ে দেওয়া হচ্ছে, এই নিয়ে কিন্তু মমতা ব্যানার্জি উদ্বেগ প্রকাশ করেছেন। মমতা ব্যানার্জি বলেন, আমি দেখছি অনেক এলাকায় গরিব মানুষের বস্তি ভেঙে বড় বাড়ি তৈরি করা হচ্ছে। খেয়াল করুন, মমতা ব্যানার্জি বলছেন যে অনেক বস্তি এলাকার ভেঙে দিয়ে মানুষের, গরিব মানুষের বাড়ি ভেঙে দিয়ে বড় বড় বাড়ি তৈরি করা হচ্ছে। আমি এটা সাপোর্ট করি না, আমাদের ভোটারদের তাড়িয়ে দিচ্ছে। ভালো করে খেয়াল করুন, মমতা ব্যানার্জি বলছেন যে আমাদের ভোটারদের তাড়িয়ে দিচ্ছে, আমি তো বাংলার বাড়ি করে দিতে পারি। গরিব মানুষদের নিরাপত্তা দিলে কোনো অসুবিধা নেই। তার মানে কি, মমতা ব্যানার্জি বলছেন যে আমাদের ভোটারদের তাড়িয়ে দিচ্ছে, গরিব মানুষের যারা বস্তি করে রয়েছে তাদের ঘর বাড়ি ভেঙে তারা কি সেখানে কি করা হচ্ছে, বড় বড় বাড়ি তৈরি করা হচ্ছে। গরিব মানুষদের ঘর বাড়ি মানে বস্তি ভেঙে বড় বড় বাড়ি তৈরি করা হচ্ছে। তো এইভাবে যদি সত্যিই হয়ে থাকে তাহলে এটা তো একটা মানে ভবানীপুরে একটা মেটিকুলাস ডিজাইন হতে পারে যে যারা তৃণমূলের সমর্থক, গরিব মানুষ, মানে মমতা ব্যানার্জি যেটা অভিযোগ করছেন। একটু বিস্তারিত আসছি। আর পুজো মিটেছে, দুর্গাপুজো চলছে, সব দলের যে মানে রাজনৈতিক দলগুলির বিজয়া সম্মেলন অনুষ্ঠান চলছে, আর সেখানে গিয়ে কর্মীদের উদ্দেশ্যে দুই দলই একে অন্যের বক্তব্য রাখছে। দুটি দলই একেবারে বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে ঘর গোছাতে শুরু করেছে। প্রত্যেকে তাদের সাংগঠনিক যে দিকগুলো জেলায় জেলায় একবার দ্রুততার সঙ্গে এখন ঠিক করতে শুরু করেছে। তৃণমূল যেমন জেলায় জেলায় বিজয়া সম্মেলনী শুরু করেছে, তো সেই বিজয়া সম্মেলনী অর্থাৎ ভবানীপুরে বিজয়া সম্মেলনী থেকে মানে যেহেতু ভবানীপুর মমতা ব্যানার্জির কেন্দ্র, সেই ভবানীপুরে বিজয় সম্মেলন করলেন মমতা ব্যানার্জি। পাহাড় থেকে মোবাইলে বার্তা দিয়েছেন তিনি কর্মীদের, মানে পাহাড়ে ছিলেন তিনি, সেখান থেকে মোবাইলেই তিনি কর্মীদের বার্তা দিয়েছেন। কিন্তু সেখানেই তার গলায় শোনা গেল একটা উদ্বেগের কথা। কি সেই উদ্বেগের কথা? ফোনে মমতা ব্যানার্জি বলছেন, <clears throat> ভবানীপুরের বিধায়ক, যে যেহেতু মুখ্যমন্ত্রী হলেও তিনি ভবানীপুরের বিধায়ক মমতা ব্যানার্জি, ফোনে ভবানীপুরের বিধায়ক বহিরাগত বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি কি বলছেন মমতা ব্যানার্জি, ভবানীপুরের বিধায়ক, যে ভবানীপুরে বহিরাগতদের দিয়ে ভরিয়ে দেওয়া হচ্ছে, গরিব মানুষদের সরিয়ে দেওয়া হচ্ছে। মমতা ব্যানার্জি বলেন যে আমি দেখছি অনেক এলাকায় গরিব মানুষের বস্তি ভেঙে বড় বাড়ি তৈরি করা হচ্ছে, আমি এটা সাপোর্ট করি না। মানে গরিব মানুষের বাড়ি ভেঙে, যেটা আমি শুরুতেই বললাম, বস্তি ভেঙে সেখানে বড় বড় বাড়ি তৈরি করা হচ্ছে, সেটা মমতা ব্যানার্জি বলছেন যে আমি সাপোর্ট করি না, আমাদের ভোটারদের তাড়িয়ে দিচ্ছে। এইখানে কিন্তু মূল কথাটা, যে মমতা ব্যানার্জি বলছেন যে আমাদের ভোটারদের তাড়িয়ে দিচ্ছে। তো যদি সেই কিছু ভোটার গরিব মানুষ যারা হয়তো তৃণমূলকে সাপোর্ট করে, সেই ভোটারকে তাড়িয়ে দিয়ে যদি অন্য ভোটার নিয়ে এসে সেখানে, মানে যেটা বলছেন যে বড় বড় বাড়ি করা হচ্ছে, সেই বাড়িতে যদি অন্য পার্টির মানে বিজেপির ভোটার সেখানে মানে বসবাস করতে শুরু করে, সেটা তো খুব উদ্বেগের বিষয়। আর সেটাই কিন্তু মমতা ব্যানার্জি উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলছেন যে আমি তো বাংলার বাড়ি করে দিতে পারি, গরিব মানুষদের নিরাপত্তা দিলে অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। অনেক হিন্দি ভাষাভাষী মানুষ আছেন ভবানীপুরে, পুরো বহিরাগতদের দিয়ে ভরিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ ভবানীপুরকে একটা পুরো বহিরাগতদের দিয়ে, হিন্দি মানে বিভিন্ন বহিরাগতদের এনে একেবারে ভরিয়ে দেওয়া হচ্ছে, পুরো প্ল্যানিং করে। বুঝুন কি মাস্টার প্ল্যান, কি মেটিকুলাস ডিজাইন। মমতা ব্যানার্জির কথা যদি আপনি সত্যি ধরে নেন, তাহলে বিজেপির কি মাস্টার প্ল্যান। আমি কিন্তু যারা বাংলায় থাকেন তাদের আউটসাইডার বলছি না, মানে বাংলাতে যদি তিনি অন্য রাজ্য থেকেও আসেন তাকেও মমতা ব্যানার্জি বলছেন যে আমি আউটসাইডার বলছি না। ভবানীপুরে যে রাজ্যের মানে এই ভবানীপুর আমাদের রাজ্যের যে হাই ভোল্টেজ বিধানসভা কেন্দ্র, এ বিষয় নিয়ে কারোর দ্বিমত নেই, কারণ সেটা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিধানসভা কেন্দ্র। আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি, আমি একটু আগেও বললাম যে তিনি একাধিকবার বলছেন যে মমতা ব্যানার্জিকে ভবানীপুরে হারাবেন। কিছুদিন আগে তিনি চ্যালেঞ্জ ছুড়েছেন যে মমতা ব্যানার্জি যেন ভবানীপুর ছেড়ে মেটিয়া বুরুজে না যান। ভবানীপুরে তিনি নিজে, যদিও আগে বলেছিলেন নিজে দাঁড়াবো, এখন তিনি নিজে দাঁড়াবো এমন কথা বলছেন না, কিন্তু বলছেন যে যেই দাঁড়াক বিজেপির পক্ষে মমতা ব্যানার্জিকে ভবানীপুরে হারাবেন। এমনকি তিনি একথাও বলেছেন সংবাদ মাধ্যমের সামনে যে তৃণমূল তিন সংখ্যা পেরোতে পারবে না। তা আসলে কথাটি হয়তো অন্যভাবে তিনি বলতে গিয়েছিলেন যে তৃণমূল তিন সংখ্যায় পৌঁছাতে পারবে না, হয়তো তিনি তাই বলতে গিয়েছিলেন, কিন্তু তিনি সেখানে বলে ফেলেন যে তৃণমূল তিন সংখ্যায় তিন সংখ্যা পেরোতে পারবে না, তাই বলে ফেলেন। কিন্তু আসলে হয়তো বলতে গিয়েছেন তিন সংখ্যায় পৌঁছাতে পারবে না। তো তৃণমূল তিন সংখ্যায় পৌঁছাতে না পারলে কত? 99। এটাও এক ধরনের চ্যালেঞ্জ। আবার কিছুদিন আগে অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি আবার বলেছেন যে বিজেপি রাজ্যে এবার 50 পেরোতে পারবে না, মানে 50-এর কমে থাকবে বিজেপির যে বিধানসভার আসন। এর আগের বার 77টি পেয়েছিল 2021 সালে, আর এবার অভিষেক ব্যানার্জি বলছেন যে বিজেপি নাকি 50-এ পেরোতে পারবে না। আবার তৃণমূলের আসন কটি হবে সে ব্যাপারে অভিষেক ব্যানার্জি বলেছেন যে চ্যালেঞ্জ ছুড়েছেন যে গতবারের যে 215টি আসন পেয়েছিল তৃণমূল কংগ্রেস 2021-এর বিধানসভা নির্বাচনে, তিনি বলেছেন একটি আসন হলেও বাড়বে, এই চ্যালেঞ্জ কিন্তু ছুড়ে দিয়েছেন। এখন এই যে মমতা ব্যানার্জির কেন্দ্রে থেকে যদি মানে প্ল্যানিং করে কিছু লোক সরিয়ে দেওয়া হয়, মমতা ব্যানার্জি যেটা অভিযোগ করছেন, তাহলে সেটা কিন্তু বলতেই হবে যে বিজেপির একবারে মাস্টার প্ল্যান। তো যাই হোক, শুভেন্দু অধিকারী বলেন এর আগে যে আমি নন্দীগ্রামে হারিয়েছি, মমতা ব্যানার্জিকে ভবানীপুরেও হারাবো। আর শুভেন্দু অধিকারী যে কথা বলেছেন যে ভবানীপুরে মমতা ব্যানার্জিকে হারাবেন, এর প্রতিক্রিয়া আবার দিয়েছেন ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিম বলেন যে সব পাগল ছাগল কি বলেন, মানে ধরতে নেই এরকম কথা বলেছেন তিনি, যে পাগল ছাগল তারা বলেন আলিপুরে জিতবেন, মানে ফিরহাদ হাকিম হয়তো হারবেন এরকম কথা। আবার ভবানীপুরে তৃণমূলকে হারাবে, মানে মমতা ব্যানার্জিকে হারাবে। তো ফিরহাদ হাকিম বলছেন যে এসব পাগল ছাগলরা এসব কথা বলে, কিন্তু ফিরহাদ হাকিম বলছেন যে ভবানীপুরের মানুষের গর্ব, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেন, তারা মমতা ব্যানার্জিকেই ভোট দেবেন, মুখ্যমন্ত্রীকে জেতাবেন, ভবানীপুর থেকে আবার মুখ্যমন্ত্রী জিতে আসবেন, মুখ্যমন্ত্রীকে হারানো কোনোভাবেই ভবানীপুরে সম্ভব নয়, সেটা কিন্তু ফিরহাদ হাকিম বলেছেন। আর মমতা ব্যানার্জির এই যে উদ্বেগ যে তার এলাকা থেকে তার ভোটার সরিয়ে দেওয়া হচ্ছে, বড় বড় বাড়ি করা হচ্ছে, অন্য ভোটারদের আনা হচ্ছে, এরকম যদি হয়ে থাকে তাহলে কিন্তু এটা কিন্তু বিজেপির একবার মাস্টার প্ল্যান, মেটিকুলাস ডিজাইন। তো যাই হোক, সব মিলিয়ে যে কোনো কৌশলে যে কোনো কায়দায় বিজেপি মমতা ব্যানার্জিকে ভবানীপুরে হারাতে চাইছে। প্রিয় বন্ধুরা, কি মনে করেন যে সত্যিই কি মমতা ব্যানার্জিকে হারানো সম্ভব কোনো পরিকল্পনা করে, কোনো কৌশল করে, নাকি সম্ভব নয়? আর মমতা ব্যানার্জির উদ্বেগ কতটুক যৌক্তিকতা আছে, কি মনে হয় আপনার? জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।